হাই দণ্ডগার, তোমরা সবাই ভালো আছো? আমি খুব ভালো আছি।
ভালো তো মুই আসুম, কিন্তু তোকে আর ভাল থাকি দেমনে তো দণ্ডরা। তো বন্ধুরা, কিছুদিন থাকি সোশ্যাল মিডিয়াত একটা দামড়ির ভিডিও আসি হচ্ছে। আরে না না, এইখান ভিডিও তো কিছুই নয়, এইখান ভিডিও ঠিক ছিল। মাথাটা তোমার তখন গরম হয়ে গেছে যখন এনে পনেরোই আগস্ট নিয়ে ভিডিও বানিয়েছে।
আজ থেকে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আর আজকে দিনটাই হচ্ছে দেশ স্বাধীন, সেটা হলো পনেরোই আগস্ট।
তো ভিডিও গান দেখি মুইও থাকি না পালুম, ভাবলুম যে এবারে দামড়িক একটা তাল দেওয়াই যাক।
तो चलिए शुरू करते हैं।
যে মানুষটি আমাদের দেশ স্বাধীন করছে তার নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু।
যে মানুষটা আমাদের দেশ শাসন করছে তার নাম নেতাজি সুভাষচন্দ্র তোতলায়।
তাকে আমি মন থেকে অনেক অনেক ধন্যবাদ বলবো আর অনেক ভালোবাসা জানাবো।
তো ইনের মুখত নেতাজি সুভাষচন্দ্র বসু শুনে মনে তো মোর এইটাই হল যে স্কুল তো এনে ঠিকই পড়ছে, কিন্তু স্কুল যে এনের জ্ঞানের প্রসার হয়নি, হয়েছে ডাবের প্রসার।
আজকের দিনটা আমরা অনেকটাই খুশি, সবার আজকের জীবনের মানে সবারই খুশির দিন, কেন আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা মেয়েরা মেয়েরা সবাই স্কুল মন মতন করে চলতে পারি,
মন মতো করে চলির পাবো, তার মানে কিন্তু এটা নয় যে সোশ্যাল মিডিয়া তুই দেখে বেড়াবো, মানে ভিডিও।
ছেলেরাও চলতে পারি, কেউ কাউকে বাধা দেয় না, রাজ শাসন হয় না। একটা থাকে না যে রাজ শাসন করে একজন ব্যক্তি,
তুই এলা যে কি কোষ, রাজশাসন না নাচ শাসন, কিন্তু রাজশাসন হোক আর না হোক তোর নাচ দেখি সবার ঠিকই শোষণ হয়।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
সেরকম লোক নয়। আমাদের নিজেদের মতন আমরা চলতেছি। উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমরা নিজেদের মতন চলতেছি, আমরা কারো কথা শুনি না। আমরা
সেটা তো বুঝাই গেছে তুই কারো কথা শুনিস না, শুনলে কি আর তুই দেখে বেড়ে পালু হয়। হ্যাঁ, ডাবের কথা কসুম।
কিন্তু তাদের কিছু কিছু কাজ আছে, যেমন আমাদের স্কুল প্রতিষ্ঠান করে দিছে, মানে বানাই দিছে, সে মানুষগুলোর একটা কাজ, তাদের নাম আমরা মনে থাকবে। যেমন আজকে আমার দেশটা স্বাধীন করে দিছে, সে মানুষের নাম আমার মনে থাকবে।
আরে ওমায় তো মহান ব্যক্তি, ওমার কথা তো মনে রাখবে, কিন্তু মনে তো তোকেও রাখবে যখন তোর ভিডিও দেখি সবাই বাথরুম যা মারবে।
সে মানুষটি এত ভালো, এত ভালো, তার মানে বলার কোনো ভাষা নেই।
না, তোর দুইটাই এত বড় বলার কোনো ভাষা নাই। তোর দুইটাই দেখলে আর ক্রমতার ভিডিও দেখলেও লাগে না।
আর যতদিন আমরা বাইচে থাকবো, আমি সবাইকে অনুরোধ করবো, যতদিন বাঁচে থাকবো একটা দিন, পনেরোই আগস্টের দিন তোমরা একটা মোমবাতি হোক বা আমাদের একটা বংশ যে পতাকা আছে তাকে উত্তোলন করবেন, এটুকুই জাস্ট, আর কিচ্ছু লাগবে না।
আরে বংশ পতাকা কি বোকা চোদা পেটি, ওটা বংশ পতাকা নয় ভাই, ওটা দেশের জাতীয় পতাকা, তোর বাপের বংশের পতাকা।
有人。
তো তোর কথাবার্তা শুনি মনে হয় যে তোকে রোস্ট করে কোনো লাভ নেই, কারণ তুই পড়াশোনা কি করছিস বোঝা গেছে, যেটা কলুম পড়াশোনা করিস যে তুই ডাবের প্রসার করছিস। তো ভালো করে পড়াশোনা কর, আর কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কোয়ার গেলে আবার সেই বিষয়টা নিয়ে ভাবে, কিছু বোঝে যে ওই বিষয়টা আসলে কি, কীভাবে কোয়ার লাগবে। হাঁকাও সোশ্যাল মিডিয়াতে দেখি পাশা দেখা দেখালে হ্যাঁ জানা সব কিছু। তো ভালো করে আগে প্রিপারেশান নে, ভালো করে জানে ওই বিষয়টা নিয়ে। তো রোস্টটা করিস চাং নাই, কিন্তু ভিডিওটা দেখে আর থাকা যায় নাই, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আর কিছু না।